হ্যাঁ, কি বলবো, ছেলেটাকে বিয়ে দিলাম, কিন্তু হ্যাঁ আমার বিয়াইটা তো নেই, একা বিয়ান আছে। হ্যাঁ, বিয়ানকে দেখে আমার কেমন কেমন একটু হয় গো। অনেক দিনের ইচ্ছে বিয়ানের সঙ্গে একটু কথা বলবো, একটু যাব। হ্যাঁ, বিয়ানিরও কেউ নেই, আমার তো তাও নেই। কতদিন হয়ে গেল শালা গিন্নিটা পটল ডাঙায় টিকিট করলো, এখন কি করি? ওদিকে বিয়ানটাও একা আর আমিও একা, তাহলে আর কি হবে? হ্যাঁ, যাই তাহলে, না একটু ফোন করে দেখি বিয়ান কেমন আছে। হুম, দেখি। Two seven three one zero zero. Hello hello
Hello.
উরি শালা, ও বিয়ান কেমন আছো?
হ্যাঁ আমি ভালোই আছি গো।
হ্যাঁ
ভালো আর কি বলবো, সবই তো বোঝো, স্বামীটা তো কবেই চলে গেল।
হ্যাঁ বিয়ান, সে তো আমি বুঝতেই পারছি। হ্যাঁ, তোমারও কেউ নেই, আমার তো তাও নেই, তুমি তো জানো। হ্যাঁ, আমারও বউটা তো কবেই গেছে। তা
হ্যাঁ গো বিয়াই,
হ্যাঁ বলো বিয়ান।
তো একটু আসো না, বেরিয়ে যাও।
হ্যাঁ সে তো যাবই।
তাহলে কখন আসছো?
কখন মানে? আমি এক্ষুনি বেরোচ্ছি। বিয়ান তুমি কিচ্ছু ভেবো না, কতদিন তোমার সঙ্গে দেখা হয় না গো, কথা হয় না, কত কিছু হয় না।
হ্যাঁ গো বিয়ান, তাহলে এসো তুমি আমাদের বাড়িতে।
ঠিক আছে বিয়ান, কোনো চিন্তা করো না, আমি তাহলে আসছি।
আচ্ছা ঠিক আছে, এসো।
যাক, হ্যাঁ কতদিন বিয়ানের সঙ্গে কথা হয় না গো, আমার মনে কত কিছুই জমে আছে। যাই তাহলে একটু দেখাটা করেই আসি।
যাক বাবা, হ্যাঁ স্বামীটা তো কতদিন চলে গেল, আমার এই যৌবনকালে কি করব? তাহলে বিয়াই আসছে, বিয়ার সঙ্গে একটু সুখ দুঃখের কথা বলা যাবে, একটু আনন্দও করা যাবে।
কই গো বিয়ান?
হ্যাঁ এসো এসো, তুমি এসে গেছো?
হ্যাঁ বললাম না আমি আসছি, কোনো চিন্তা নেই।
তা বিয়াইন, ও বিয়াই,
হ্যাঁ হ্যাঁ বলো বিয়ান।
তা কি খাবে বলো? আজ তুমি যা খেতে চাও আমি তোমাকে তাই রান্না করে করে খাওয়াবো।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি, কতদিন পর বিয়ান বাড়ি এলাম, অনেক কিছু তো খাওয়ার আছে। শোনো বিয়ান, তবে ব্যাপারটা কি জানো?
কি?
হ্যাঁ ব্যাপারটা কি, আমার একটু সুগার আছে।
হ্যাঁ
হ্যাঁ একটু সুগার আছে তো, তো ওই ডাক্তারবাবু বলেছে ওই প্রথমে একটু তেতো খেতে আর কি।
কি? বেশ তো, আরে চিন্তা কেন করছো, আমি তোমাকে করলা ভেজে দেবো, কেমন? বেশ কড়া কড়া করে ভেজে দেবো।
ঠিক আছে বিয়ান, তো প্রথমে কিন্তু ওই তেতোটা আমাকে খেতে দেবে। ওইটা প্রথমে খেলে আর যাই খাই না কেন সব চাপা পড়ে যাবে, তাহলে আর সুগারের কোনো অসুবিধাই থাকবে না।
বেশ তো, আরে তোমার জন্য এইটুকু করতে পারবো না তাই আবার হয়?
হ্যাঁ গো বিয়ান,
হ্যাঁ
দেখো সত্যি তোমাকে না আমি মনে মনে একটু,
আরে বিয়াই তুমি কি বলছো, আমি কি বুঝি না? আরে আমারও তো একটু কত কিছু মনে হয়।
হ্যাঁ সে তো জানি।
আচ্ছা বিয়াই, তাহলে খাওয়া দাওয়া করো, তারপর অনেক কিছুই হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো রান্না করো, আমি আসছি।
আচ্ছা এসো। কই বিয়াই এখনো তো এলো না, এত দেরি করছে কেন, কোথায় গেল কে জানে।
ও বিয়ান।
হ্যাঁ এসো এসো, দেখো আমি ভাত বেড়ে তোমার জন্য বসে আছি, নাও বসো, তুমি খেয়ে নাও।
ঠিক আছে, দাও বিয়ান দাও। রে শালা, ব্যাপারটা কি হইল? হ্যাঁ প্রথমে বললাম একটু তেতোটা আগে দেবে, কই সেটা তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা
হয়তো আনতে ভুলে গেছে। যাই হোক, যা দিচ্ছে সেইটাই আগে খেয়ে নি।
নাও বিয়াই, নাও নাও, এই মাছের মাথাটা দিয়ে খাও, তারপর খাসির মাংস আছে।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি বিয়ান।
বলল যে তেতোটা আমাকে দেবে খেতে, বললাম যে একটু সুগার আছে, কিন্তু কই তেতোর তো কোনো বালাই নেই। ঠিক আছে, যা হোক খেয়ে নি। আহা, যাক বিয়ান ভালোই খেলাম, কিন্তু বিয়ান।
আবার কি হলো?
হ্যাঁ, ওই যে বলেছিলাম না আমার একটু সুগারের রোগ আছে, তা বললাম যে এত করে একটু তেতো সবজি দিও।
হায় হায় কপাল। বিয়াই।
বিয়ান তুমি আমাকে এইরকমই ভালোবাসো?
না গো না, ও কথা তুমি বলো না গো, সত্যি আমার বড় ভুল হয়ে গেছে। দেখো শোনো শোনো, ও ওই দেখো আমি ভেজে তোমার জন্য আলাদা ঢেকে রেখেছি, দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে। এই নাও বিয়াই, এইটা তাহলে তুমি খেয়ে নাও।
বিয়ান তোমাকে বললাম যে তেতোটা আগে খাবো, আর এখন তুমি তেতো আমাকে দিচ্ছ, তাহলে ওই প্রথমে যদি তেতো দিতে হয়, এখন তো উপর দিয়ে খেলে হবে না, তাহলে এক কাজ করো, আমি কাপড়টা তুলে দিচ্ছি, আমার পেছন দিয়ে তেতোটা আগে ঢুকিয়ে দাও, তাহলে তেতোটা তো নিচেই পড়ে গেল।
তাহলে আর বিয়াই বিয়াই আর আমাকে লজ্জা দিও না, ছি দেখো বড় ভুল হয়ে গেছে।
ঠিক আছে বিয়ান, যখন ভুল হয়ে গেছে আর কি করা যাবে। সত্যি
বিয়াই তোমার সঙ্গে খুব একটু দরকার,
হ্যাঁ, কোথায় যাব?
চলো ওই পাশে ওই যে দেখতে পাচ্ছ একটা ফুলের বাগান, চলো চলো ওখান থেকে ঘুরে আসি।
ওরে শালারি, মনে হচ্ছে ঘরে কিছু হবে না রে, ওই ফুলের বাগানে কি হবে রে বাবা। ঠিক আছে চলো বিয়ান চলো। শালা কোথায় নিয়ে এলো রে? ও বিয়ান, তা কি ব্যাপার এখানে নিয়ে এলে ঘর থাকতে?
দেখো তুমি ওই যে দেখতে পাচ্ছ একটু পাশে যাও, ওখানে তুমি প্রস্রাব করে এসো।
রে শালা, এটা আবার কেমন কথা, এই এখানে নিয়ে এলো প্রস্রাব করাতে?
যাও না বিয়াই, তোমাকে বলছি যাও, ওই যে দূরে গিয়ে একটু প্রস্রাবটা করে এসো যাও।
ঠিক আছে, তো বিয়ান যখন বলছে ঠিক আছে তাহলে যাই প্রস্রাব করে আসি।
ব্যাস ক্লিয়ার হয়ে গেছে বিয়ান, ক্লিয়ার একদম।
বিয়াই, তোমাকে এখানে নিয়ে প্রস্রাব কেন করতে বললাম জানো?
কেন বিয়ান? আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
দেখো বিয়াই, আমার মেয়ে তো খুব একটা ভালো নয়, আমার মেয়ের সঙ্গে হয়তো মাঝে মাঝে গন্ডগোল হতেই পারে বা হবে।
হ্যাঁ, তারপর?
তুমি আবার ওই গন্ডগোলের সময় কোনোদিন যাতে বলতে না পারো যে তোর মার বাড়ি আমি প্রস্রাব করতেও যাব না, তাই সেই কাজটা তোমাকে আগে থেকেই করিয়ে নিলাম।
সত্যি বিয়ান, তোমার যা বুদ্ধি, মানতেই হবে তোমার বুদ্ধি মারাত্মক ফাটাফাটি। বিয়ান, তোমার মুখের কতদিন বিয়ান গান শুনি না, একটা গান শোনাবে?
বেশ তো। তোমার ওই ভ্রমর কালো চোখ দুটিতে আছে, ফুটে ওঠে চোখের কোণে একটু হাসি বাঁকা গো, একটু হাসি বাঁকা, ওই ভ্রমর কালো।
কালো বরণ কন্যা তোমার নামটি তত জানি না, কালো বরণ কন্যা তোমার নামটি তত জানি না, তোমায় দেখে থমকে আমি চলতে যে আর পারি না, এমন আমার তারি তরে আজও আছে রাখা, ফুটে ওঠে চোখের কোণে একটু হাসি বাঁকা গো, একটু হাসি বাঁকা, ওই ভ্রমর কালো। চলো বিয়ান।